হে সূর্য শীতের সূর্য হিম শীতল সুদীর ঘোরাও তোমার প্রতীক্ষায় আমরা থাকি যেমন প্রতীক্ষা করে থাকে কৃষকদের চঞ্চল চোখ ধান কাটার রোমাঞ্চকর দিনগুলির জন্যে হে সূর্য তুমি তো জানো আমাদের গরম কাপড়ের কত অভাব সারা রাত খড়কুটো জ্বালিয়ে শীত আটকায় সকালের এক টুকরো রৌদ্র এক টুকরো সোনার চেয়েও মনে হয় দামি ঘর ছেড়ে আমরা এদিক ওদিকে যাই এক টুকরো রোদ দূরে তৃষ্ণায় হে সূর্য তুমি আমাদের স্যাঁত স্যাঁতে ভিজে ঘরে উত্তাপ আর আলো দিও আর উত্তাপ দিও রাস্তার ধারের ওই উলঙ্গ ছেলেটাকে হে সূর্য তুমি আমাদের উত্তাপ দিও শুনেছি তুমি এক জ্বলন্ত অগ্নিপিণ্ড তোমার কাছে উত্তাপ পেয়ে পেয়ে একদিন হয়তো আমরা প্রত্যেকেই এক একটা জ্বলন্ত অগ্নিপিণ্ডে পরিণত হব তারপর সেই উত্তাপে যখন পূর্বে আমাদের জড়তা তখন হয়তো গরম কাপড়ে ঢেকে দিতে পারবো রাস্তার ধারের ওই উলঙ্গ ছেলেটাকে আজও কিন্তু আমরা তোমার অকৃপণ উত্তাপের প্রার্থী